এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার, আমি ফোক ব্যান্ড তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডসের তন্ময় কর। এমডি নিউজের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আপনারাও চোখ রাখুন, আমিও চোখ রাখছি এমডি নিউজের পর্দায়। Thank you.
এবং সেই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে মাথায় রেখে এই বাংলাকে আরো বলিষ্ঠ করতে আপনারা আসবেন, আমি এখানে আসবো মাঝে মাঝে, আমরা সবাই আসবো, আপনাদের সঙ্গে কথা বলবো, নেতৃত্বের সাথে কথা বলবো। সবাই আপনাদের কাছে আজকের এই দুর্যোগের মধ্যে যেভাবে এসছেন তার জন্য আপনাদের প্রত্যেককে, যারা বয়স্ক আছেন সবাইকে আমি চিনি মোটামুটি, সিনিয়রদের সবাইকে নমস্কার জানিয়ে এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমরা আমাদের জেলা আইএনটিটিইউসির সভাপতি, দীর্ঘদিনের লড়াই সংগ্রামের নেতা। আমাদের যখন আমরা ছাত্র রাজনীতি করি তখন গোপাল মুখার্জি এবং তাপস দাশগুপ্ত দুজন জুটি, তারা আসতেন হাবড়া, তাই তো, আমাদের উদ্বুদ্ধ করার জন্য কলেজ গেট, বিশুর চায়ের দোকান, সব জায়গাতে। বিশুর চায়ের দোকান, আমাদের বিখ্যাত বিশুর চায়ের দোকান, ছাত্র পরিষদ আড্ডাখানা। আমাদের অনেক লড়াই করে আমরা সকলে কিন্তু এই জায়গাটা এসেছি। কেউ মনে করবেন না হঠাৎ করে এসে কেউ চেয়ারম্যান, কেউ ভাইস চেয়ারম্যান, বারাসাতের ভাইস চেয়ারম্যান কিন্তু আইএনটিটিইউসি জেলা সভাপতি অনুপ দাস, টাউন প্রেসিডেন্ট, হঠাৎ করে কেউ হয়নি। প্রচুর লড়াই। আমরা অনেকে যে জীবনে বেঁচে আছি এটাই ভাগ্যের ব্যাপার, হয়তো সিপিএম এর তো মরতেও পারতাম। কম করে 10টা 12টা 15টা করে কেস কিন্তু সবার আছে, সবার আছে, সবার নামে কেস আছে সিপিএম এর। আমরা তার বিরুদ্ধে কিন্তু তোমার 17টা আছে, ঠিক আছে, 27টা, আমার 15টা আছে, কোনো অসুবিধা নেই। তো এত কেস খাওয়ার পরেও কিন্তু আমরা দলের পতাকা ছাড়িনি। যে সেন্টিমেন্টের কথাটা আমি বলছিলাম ওটাকে মাথায় রাখবেন। হয় মনে থাকবে তো আমি কি বলেছি? মনে থাকবে সবার? একটা ফর্ম কিন্তু পাঠাচ্ছি, এই ফর্মটা সকলে ফিল আপ করে দেবেন। তারপরে আমি ওয়ার্ড প্রেসিডেন্টের কাছে, ওয়ার্ড কাউন্সিলরের কাছে আপনাদের নামের তালিকা পাঠিয়ে দেবো ওয়ার্ড ধরে। ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে আমার ওয়ার্ড প্রেসিডেন্ট কিংবা কাউন্সিলর আপনাকে ফোন করে ডেকে নিচ্ছে। যখন ডাকবে তখন কিন্তু সেখানে যাবেন আপনারা, ঠিক আছে? হয়তো সেই মিটিংয়ে আমরা কেউ না কেউ উপস্থিত থাকবো, তারপরে কথা হবে। আপনি যেখানে বাস করেন সেখানে বসেই কথা হবে বাকিটা, ঠিক আছে?
এবং আমার আগামী 26শে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা শ্রমিক, প্রত্যেকটা হকার, আপনাদের মিছিলে যেতে হবে না, শুধু প্রচার করবেন, প্রচারের মাধ্যমে বলবেন মমতা ব্যানার্জি আছে দেখে আজকে রাজ্যটা রাজ্যে আছে, মমতা ব্যানার্জি আছে দেখে রাজ্যে অসামাজিক কাজ হয় না, মমতা ব্যানার্জি আছে দেখে আজকে বিদ্যুতের কোনো ঘাটতি হয় না, মমতা ব্যানার্জি আছে দেখে আজকে লোডশেডিং হয় না, মমতা ব্যানার্জি আছে দেখে আজকে রাস্তাঘাট সঠিক তৈরি হচ্ছে, মমতা ব্যানার্জি আছে দেখে মানুষ করোনার সময় যেমন খাদ্য পেয়েছে, মানুষ এই সময় সঠিক খাদ্য পায় এবং মমতা ব্যানার্জি আছে দেখে আজকে আমাদের রেলওয়ে হকার থেকে শুরু করে সাধারণ মানুষের স্বার্থে মমতা ব্যানার্জির লড়াইকে আগামী দিনের লড়াইয়ে আমরা সংঘবদ্ধ করব এবং 26শে নির্বাচনে আবার প্রমাণ করে দেব যে মমতা ব্যানার্জি ছাড়া, মমতা ব্যানার্জি মাইনাস পশ্চিমবঙ্গের মানুষ অন্য কিছু ভাবতে পারে না। এর চাইতে আর বেশি কিছু বলবো না। সবাইকে আমি অভিনন্দন জানাই এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিনে 26শে নির্বাচন আমরা জিততে পারি সেই বিষয়টা আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অভিনন্দন এবং বিজয়ের প্রীতি শুভেচ্ছা, আগামী দিনে দীপাবলির অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ।
আমাদের হকারদের রেলওয়ে হকারের ব্যাপার তো আমরা সবাই জানি। রেলওয়ে হকারের ব্যাপারে তো আমাদের রেলওয়ে হকারের ব্যাপারে নতুন ভাবে রেলওয়ে হকারদের একটা উচ্ছেদের পরিকল্পনা মোদী সরকার নিয়েছিল 14 সালের পরে আসা পর থেকে। আমরা আন্দোলন করে টিকিয়ে রেখেছি এবং রেলওয়ে হকারদের মাঝে সাঝেই দেখা যায় আরপিএফকে দিয়ে উচ্ছেদের করছে কিংবা কেস করে দিচ্ছে। তো আমরা আর সেই ব্যাপারে আমরা ডিআরএম অফিসেও ঘেরাও করেছিলাম, ঋতব্রত ব্যানার্জির বিরুদ্ধে সঙ্গে নিয়ে গিয়ে আমরা আন্দোলনও করেছি এবং আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে যে ডিআরএম অফিস ঘেরাও প্লাস দরকারে দিল্লি পর্যন্ত যাবে। রেলওয়ে হকারদের উচ্ছেদ করা যাবে না, কারণ মোদী সরকার চাইছে প্রাইভেটাইজেশন, মানে রেলওয়ে প্ল্যাটফর্মগুলো যাতে বা আম্বানি কিংবা আদানিদের দিয়ে প্রাইভেটাইজেশন করা যায়, এটা আমরা কিছুতে হতে দেবো না। এবং এটা আমার রাজ্য সভাপতি এবং সাথে সাথে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আমাদের নির্দেশ আছে যে এদের পাশে দাঁড়িয়ে লড়াই করা, দরকার হলে আমরা দিল্লির অফিসে, দিল্লি রেলওয়ে দপ্তরে গিয়েও এই আগামী দিনে আন্দোলন আমরা করব। হাবড়াবাসীর কাছে আমি আবার বলবো, হাবড়া আমার ছাত্র জীবনের জায়গা, সুতরাং হাবড়াবাসীকে আমি বিজয়ের শুভেচ্ছা জানাই এবং তারা যাতে ভালোভাবে থাকেন এবং আগামী 26শে বিধানসভা নির্বাচনও তারা যেন আবার তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেন, এটা আমি তাদের কাছে আবেদন করব।
আজকে আমাদের প্রতি বছরের ন্যায় দুর্গাপুজোর পরবর্তীকালে আমরা যে বিজয় সম্মেলনী করি, সেই বিজয় সম্মেলনী অনুষ্ঠান আজ আমাদের অনুষ্ঠিত হলো। এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি মাননীয় তাপস দাশগুপ্ত মহাশয়, উপস্থিত আছেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ town president Anup Das, INTTUC Habra সভাপতি মাননীয় তারক দে সহ বিভিন্ন নেতৃত্ববর্গ ও জনপ্রতিনিধিরা। তাদের উপস্থিতিতে আজকের বিজয় সম্মেলনীর মাধ্যমে 2026-এর যে ভোটের টার্গেট দলীয় নেতৃত্ব আমাদেরকে বেঁধে দিলেন, যে কর্মপথ দলীয় নেতৃত্ব আজ আমাদের দেখিয়ে দিলেন, সেই মতো কাজ করব। 2026-এ হাবড়ায় যে প্রার্থী থাকুক, আমাদের দলীয় প্রার্থী, তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য যে কাজ দরকার আইএনটিটিইউসি সহ রেল হকার্স ইউনিয়ন সেই কাজ আগামী দিনে করবে। সেই কাজের অঙ্গীকার দিয়ে আজকে বিজয় সম্মেলনী আমরা অনুষ্ঠানের মাধ্যমে সেই কাজের অঙ্গীকার গ্রহণ করলাম। এছাড়াও আমাদের এবছরের কালী পুজো আছে, 50 বছরের কালী পুজো, সেই কালী পুজোর কমিটি গঠন, বিভিন্ন আলোচনা সভা, বিভিন্ন সব কিছু নিয়েই আজকের আমাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল এবং আপনারা দেখলেন সেই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে সর্বোত্তম নেতৃত্ব আমাদের পাশে ছিলেন এবং আমাদের বার্তা দিয়েছেন, সেই মতো আগামী দিনে আমরা কাজ করব। শ্রমিক ইউনিয়ন, শ্রমিক আইএনটিটিইউসির ছাতার তলায় শ্রমিক অসংগঠিত যে যত শ্রমিক আছে তাদেরকে এক জায়গায় আসতে হবে এবং দলীয় নেতৃত্বের নির্দেশ মেনে 2026-এ কাজ করতে হবে। এই বার্তাই দেব আমি একজন আইএনটিটিইউসি কর্মী হিসাবে। আমার নেতা তারক দে এখানে উপস্থিত আছেন, তারক দের দেখানো পথেই আইএনটিটিইউসি আগামী দিনে চলবে এবং আমরা সেই মতোই সমস্ত কাজ দেখব। আমার নাম রিপন সাধু, আর রেল হকার্স ইউনিয়ন সাধারণ সম্পাদক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অধিনায়ক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা বালু দাস জিন্দাবাদ, হাবড়ার ঘরের ছেলে জ্যোতিপ্রিয় মল্লিক জিন্দাবাদ।